সিন্ডিকেট সভায় রাজনীতি নিষিদ্ধের সিদ্ধান্ত নেওয়া হলেও আনুষ্ঠানিকভাবে বিষয়টি খোলাসা করা নিয়ে গড়িমসি করছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। তবে এই সিদ্ধান্তকে অগণতান্ত্রিক বলছে কিছু ছাত্র সংগঠন, আবার শিক্ষকদের কেউ কেউ মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত করছেন। শাইমা সুলতানের রিপোর্টে বিস্তারিত।
বিশ্ববিদ্যালয়ে রাজনীতির ইতিবাচক নেতিবাচক প্রভাব নিয়ে আছে নানা দৃষ্টিভঙ্গি। শেখ হাসিনা সরকারের পতনের পর ক্যাম্পাসগুলোতে রাজনীতি নিষিদ্ধের দাবি করে সর্বদলীয় রাজনৈতিক সংগ্রামের মধ্য দিয়ে তৈরি ব্যানার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সেই প্রেক্ষাপটে বৃহস্পতিবার জরুরি বৈঠকে বসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম সিন্ডিকেট সভা, যেখানে এজেন্ডা ছিল শুধু রাজনীতি নিষিদ্ধকরণ, যাতে সতেরো সদস্যের মধ্যে উপস্থিত হন পনেরো জন, যারা প্রত্যেকেই এতে সম্মতি দেন।
লেজুর ভিত্তিক রাজনীতির বাইরে নিয়ে এসে শিক্ষার্থীদের প্রকৃত প্রতিনিধিত্বশীল একটি ফোরাম করা যায়, সেই জন্য ওনাদের আমরা একটা কমিটি করব, তাদের সুপারিশ আমরা বিবেচনায় নিয়ে তখন ওইটাকে আমরা শক্তিশালী করব।
তবে রাজনীতি নিষিদ্ধের এই সিদ্ধান্ত নিয়ে আনুষ্ঠানিকভাবে কথা বলতে বা জানাতে এখনও নারাজ বিশ্ববিদ্যালয় প্রশাসন। শুক্রবারও এ নিয়ে আলোচনা করেন। এরই এক ফাঁকে জানান, আরও আলোচনা দরকার আছে।
আমাদের আনুষ্ঠানিক বিজ্ঞপ্তিটা দেব, তখনই আসলে পুরো বিষয়টা আমরা আসলে ইন ডিটেইল জিনিসটা আমরা বলবো।
তবে এই সিদ্ধান্ত নিয়ে ইতিবাচক নেতিবাচক মনোভাব শিক্ষকদের মধ্যে।
দেশে চলমান যে শিক্ষক রাজনীতি এবং ছাত্র রাজনীতি, এই দুটোই যে মানে ফরম্যাটে গত দেড় যুগ ধরে যেভাবে আপনার চলমান, এটা থেকে আমাদের বেরিয়ে আসতেই হবে।
রাজনীতি করার গণতান্ত্রিক অধিকার প্রত্যেক নাগরিকের আছে, বিশ্ববিদ্যালয়ে তো থাকতেই হবে। আদর্শ চর্চা করার অধিকার, ডাকসু নির্বাচনের অধিকার, এগুলো কোনো ক্রমেই বাতিল করা যাবে না।
ক্যাম্পাসে ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলোর মতে এটি একটি অগণতান্ত্রিক সিদ্ধান্ত।
জুলাই এবং আগস্টে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান হয়েছিল, একটি বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা এবং সাম্য মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার শপথে, সেই বিশ্বাসের জায়গা থেকে আমরা মনে করছি এই সিদ্ধান্ত সেটির সাথে চরমভাবে সাংঘর্ষিক।
এখানে বিভিন্ন ছাত্র সংগঠনগুলো তারা গণতান্ত্রিক উপায়ে সংগঠন করবে, মতামতের আদান প্রদান করবে, মতামত চর্চা করবে, মিছিল মিটিং সমাবেশ করবে। এটা একটা গণতান্ত্রিক চর্চা এবং সংগঠন করার অধিকার আমাদের গণতান্ত্রিক এবং সাংবিধানিক অধিকার।
ক্ষমতার দুরভিসন্ধি সম্পর্কে সমাজকে সচেতন করার যেই দক্ষতা একজন শিক্ষার্থীর মধ্যে আসে, সেটা কেবলমাত্র সাংগঠনিক রাজনৈতিক চর্চার মাধ্যমেই হয়।
এর আগে শিক্ষার্থী আবরার ফাহাদের মৃত্যুর ঘটনায় নিষিদ্ধ করা হয় বুয়েটের ছাত্র রাজনীতি। Shamima Sultana, channel twenty four, Dhaka.